কখনো বলতে পারে না জেহাদিরা যে কথা বলেন ইসলাম ধর্ম গ্রহণ যারা না করবে তাদের কতল করা হবে তাহলে উনি নিজে বলেছেন যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেন নেই তারা দুর্ভাগা উনি নিজে বলেছেন যে কলকাতাকে মিনি পাকিস্তান করবে। উনি নিজে বলেছেন যে কলকাতা আর দশ বছরের মধ্যে উর্দু ভাষা হবে উনি নিজে বলেছেন যে আমরা সংখ্যালঘু থাকবো না আমরা সংখ্যা গুরু হয়ে যাচ্ছি তার মানে ভারতবর্ষ কি ইসলাম রাষ্ট্র আমরা করবো যেটা সতেরো হাজার যারা আরব কান্ট্রি থেকে ভারতবর্ষে এসে কাজ করছে পশ্চিম বাংলায় তাদের ডেরা পেতে বসে আছে এবং তাদেরই এই জায়গা দিয়ে রেখেছি ফিরাদ হাকিমের মধ্য মতো জেহাদি যারা তারা এই জঙ্গিদের যদি তৈরি করে থাকে আমি একটা কথা বলবো তাহলে ফিরাদ হাকিম সাহেব বলুন এখন ইমিডিয়েটলি এনআরসি আর সি এনআরসি হলে বোঝা যাবে উনি কেন এন বিরোধিতা করছেন তাহলে উনি কেন সি এর বিরোধিতা করছেন উনি জানেন এনআরসি হলে ওনার ঘরের মধ্যে যে জঙ্গি দলগুলো লুকিয়ে আছে যাদের ভোটের কার্ড আধার কার্ড প্যান কার্ড রেশন কার্ড করে দিয়েছেন উনি এবং ওনার দল তারা সব ধরা পড়ে যাবে উনি এনআরসির বিরোধিতা করছেন কেন এর জবাব যদি উনি দিতে পারেন তাহলে কালকে আমি ভারতীয় জনতা পার্টি ছেড়ে দিয়ে নাকে খত দিয়ে চলে যাব উনি যদি আমার কথার জবাব দিতে পারেন শ্চিমবঙ্গ পুলিশ তো কেনা গোলাম হয়ে গেছে অধিকার পশ্চিমবঙ্গ পুলিশকে ভয় দেখিয়ে দেখিয়ে দেখেন যে একটু উচিতবাদী হয় তাকে এমন জায়গায় ট্রান্সফার করে দেয় এই জন্য ভয় পায় তাদেরও তো বউ ছেলে মেয়ে আছে না পুলিশ খারাপ নয় পুলিশকে ব্যবহার করা হচ্ছে এই জঙ্গি কার্যকলাপে যাতে তারা নিষ্ক্রিয় থাকে তারা যেন কোনো রকম ধরপাকড় না করে এই জন্য এখনই চাই এনআরসি এনআরসি যদি হয় তাহলে এই জঙ্গি এবং যারা অনুপ্রবেশকারী তারা কিন্তু ধরা পড়ে যাবে তাহলে ফিরা হাকিম সাহেব বুঝতে পারবে যে কত ধানে কত চাল আমি চ্যালেঞ্জ করলাম উনি বলুক যে হ্যাঁ আমরা এনআরসি এনআরসি তো খুব ভালো জিনিস ন্যাশনাল রেজিস্টার আমাদের সিটিজেনশিপ তাহলে আমরা সিটিজেন কারা আছি ভারতবর্ষের লিগেল সিটিজেন এবং ইললিগ্যাল সিটিজেন এই জন্যই তো বলা হয়েছে আধার কার্ড প্যান কার্ড রেশন কার্ড এগুলো থাকলেই কিন্তু ভোটের কার্ড থাকলেই সে সিটিজেন না দেখা হবে ওগুলো সে বের করেছে কিভাবে কত সাল থেকে এদেশে এসে বসবাস করছে একমাত্র ছাড় নেওয়া হয়েছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন পার্সি এই ছয়টা সম্প্রদায়ের বাইরে যারা এখানে এসেছে পালিয়ে পালিয়ে এসে ভারতের সার্বভৌমত্বকে নষ্ট করার চেষ্টা করছে ভারতে ভারতবর্ষকে ইসলাম রাষ্ট্র করার চেষ্টা করছে পশ্চিম বঙ্গকে পশ্চিম পাকিস্তান করার চেষ্টা করছে তাদের ধরতে হলে এনআরসি দরকার বলে আমি অসীম সরকার মনে করি একজন উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ হিসেবে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ